আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব Original Indian joypuri collcetion, খুবই রিজনেবল এবং কম প্রাইসে, মাত্র 1450 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো কিন্তু আমাদের রেপ্লিকা আছে, বাট এই প্রিন্টটা এখনও বের হয় না, বাট এটা নতুন ডিজাইন, এই জন্য এই প্রিন্টটা রেপ্লিকা এখনও বের হয় না। বাট এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল joypuri। তো সবার আগে আমরা কাঠালি কালারটা শুরু করবো। খুবই সুন্দর নতুন একটা ডিজাইন, মাত্র 1450 টাকার জন্য ড্রেসটা অর্ডার করে নেবেন এই নাম্বারে। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি এসে Eastern Mallika Elephant Road Sharee vision 1-29 নম্বর দোকানে চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি সরাসরি দেখিয়ে নেওয়ার জন্য। তো এটার জামাটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই হবে এরকম সুন্দর একটা প্রিন্ট, এবং সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা একটা হাতা এবং ওড়না বা যে কোনো স্টাইল দেওয়ার জন্য। আর সালোয়ার কাপড়টা হবে 100% কটনের মধ্যে, 2.5 গজের চেয়ে বেশি হবে কাপড়। এটা চাইলে আপনারা একটা সুন্দর জামা বানাতে পারবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর বড় একটা নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রতিবারের মতো আমাদেরকে দেখানোর জন্য হেল্প করে আমাদের জীবন ভাই, যা সবসময় আমাদেরকে ড্রেস দেখায়, কষ্ট করে, অনেক কষ্ট করে সুন্দরভাবে আপনাদের জন্য ড্রেসটা দেখিয়ে দেয়, যাতে আপনারা সুন্দরভাবে ড্রেসগুলো দেখতে পারেন এবং দেখে অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1450 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন, অবশ্যই হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর রিটেল প্রাইসটা 1450 টাকা। তো এটা চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে যে সেখানে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা খুব সুন্দর। কাপড়ের সাইজ হচ্ছে ফ্রি সাইজ হবে, যে কোনো কাপড় মানে যে কোনো হেলদি মানুষের জন্য হয়ে যাবে। আর সালোয়ার কাপড়টা হবে 100% কটন, খুব সুন্দর একটা কাপড়। প্রাইসটা মাত্র 1450 টাকা, Original Indian joypuri। এগুলো কিন্তু অনলাইনে সেল করা হচ্ছে আপনার 1600 থেকে 1800, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আমরা প্রাইসটা খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র 1450 টাকা। এটা হচ্ছে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা সালোয়ার কাপড়। তো এটার কালারগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কালার হচ্ছে আরও দুইটা আছে, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যাতে নতুন নতুন কালেকশনগুলি সবার আগে আপনার ফোনে চলে আসতে পারে। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর। Front side back side same to same হবে এবং কাপড় কিন্তু ফ্রি সাইজের হয়ে যাবে, হাতার কাপড় সম্পূর্ণ বডি থেকে হয়ে যাবে। আর এটা সালোয়ার কাপড় হচ্ছে 2.5 গজ, 2.5 গজের সালোয়ার কাপড়, যে কোনো মানে এটা চাইলে একটা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় আছে। আর ওড়নার সাইজটা বিশাল বড়, নামাজি একটা ওড়না, বিশাল বড় দোপাট্টা, 100% কটনের মধ্যে। প্রাইসটা মাত্র 1450 টাকা, খুবই রিজনেবল প্রাইস।
খুব সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর একটা collection. Front side back side same to same হবে কিন্তু আপনার। আর এটা সালোয়ার আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা প্যান্টটা হচ্ছে 2.5 গজ। আর আপনারা চাইলে এটাতে জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় আছে। আর সাইডে যে আপনার পাড়টা দেখতে পাচ্ছেন, যে পাড়, এই পাড়টা দিয়ে চাইলে আপনার হাতা বা যে কোনো স্টাইল নিচে, এটা নর্মালি নিচে দেওয়ার জন্য দিছে আপনাকে, বাট আপনি চাইলে হাতা বা বুকে ডিজাইন দিয়ে বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি একটা দোপাট্টা। ওড়নাটা ধরেন তো ভাই একটু, খুব সুন্দর ওড়না, বড় বিশাল বড় ওড়না দেখেন, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, মাত্র 1450 টাকা। তো লাস্ট একটা কালার আছে, এই কালারটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো লাস্ট কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন। রিটেল প্রাইসটা মাত্র 1450 টাকা। ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ঢাকা এবং ঢাকার বাইরে, অথবা আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-29 নম্বর Sharee vision দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি এসে দেখে ড্রেস নিতে পারবেন। প্রাইসটা মাত্র 1450 টাকা। এটা হচ্ছে retail price. Front side back side same to same হবে। খুব সুন্দর 100% কটনের মধ্যে Original Indian joypuri. যারা ইন্ডিয়ান অরিজিনাল joypuri চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু নর্মালি আমাদের পেজে বা অন্য অন্য পেজে প্রাইস দেওয়া আছে 1500 থেকে 1600 টাকা, বাট আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা এবারকার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমরা নতুন একবারে পেজার এবং ইউটিউবার, তার জন্য প্রাইসটা রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। সালোয়ার কাপড়টা হচ্ছে 2.5 গজের চেয়ে বেশি হবে, ওড়নাটা হবে 5.5 হাত, 5.5 হাত। আর কাপড়টা হচ্ছে আপনার 100% joypuri কটনের মধ্যে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে নেবেন এই নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।